Hello friends, welcome back to my channel. তো আজ আমি তোমাদের সাথে গোপুর জন্য একটা জামা ডিজাইন করে দেখাবো। এই যে ডিজাইন ছাড়া জামাটা আমি আমার একটা বোনের থেকে বানিয়ে নিয়েছিলাম। সে গোপুর জন্য অনেক জামা তৈরি করে, তাই আমি তাকে রিকোয়েস্ট করে এই ডিজাইন ছাড়া জামাটা তৈরি করিয়ে নিয়েছিলাম। ডিজাইন ছাড়া জামা আমি অনেক জায়গায় খুঁজেছি, কিন্তু কোথাও খুঁজে পাইনি। যে হাতে ডিজাইন করব তার জন্য ফাঁকা সেরকম কোথাওই পাইনি। গোপুর জন্য হলুদ কালারের জামার উপরে আমি লাল কালারের ফেব্রিক দিয়ে ডিজাইনটা শুরু করছি। আর নিচের অংশটা আমি পুরোপুরি একদম সিম্পল টাইপের কিছু কলকা করেছি। একই প্রসেস আমি পুরো জামাটার নিচের অংশের দিকটা করে নেব। তোমরা কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা দেখো এবং শেষে এই জামাটা পরে আমার গোপুকে কেমন লাগছে সেটাও কিন্তু আমাকে জানিও। তো এখানে আমি ভেবেছিলাম কিছু মিরর ইউজ করব, কিন্তু পরে গিয়ে মিররটা আমার মনে হচ্ছিলো ভালো লাগবে না, আমি সেই জন্য মিররটা ইউজ করিনি। সেখানে অন্য বিডস ইউজ করেছিলাম হোয়াইট কালারের। তোমরা পুরো ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবে শেষ পর্যন্ত। তো এখানে আমি আমার উপার্জনের টাকা দিয়ে গোপুকে একটা ছোট্ট উপহার গিফট করেছিলাম। তো সেটা কি সেটা জানার জন্য পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখতে হবে। এখানে আমি সেটাও দেখাবো যে আমি গোপুকে কী দিয়েছি। তো একই রকমভাবে গোপুর জামার উপরের দিকটা আমি ছোট্ট ছোট্ট কলকা করে নিচ্ছি এবং নিচের দিকে যে কলকাটা করেছিলাম তার উপর দিকে কিছু পদ্মফুল টাইপের ডিজাইন আমি এখানে করছি। একদমই হালকা ডিজাইন রেখেছি পুরো জামাটায়। সেমভাবে পদ্মফুল ডিজাইনটা আমি পুরো নিচের দিকের ঘেরটাতে একই রকমভাবে করে নেব। জামাতে কিছু লেস বসানোর ইচ্ছা আমার আগে থেকে ছিল না, কিন্তু আমি এই লেসটা কিনে এনেছিলাম আমার জুয়েলারিতে লাগানোর জন্য, সেটাই আমি এখানে গোপুর জামাতে ইউজ করছি। এখানে আমি ফেব্রিক গ্লু ইউজ করছি। ফেব্রিক গ্লুটা ভালোভাবে পাড়ে বসিয়ে নেবার পরে আমি আস্তে আস্তে পাড়টা এখানে আঠা দিয়ে চিপকে নিচ্ছি। পা পাড়টা কিন্তু বসাতে অনেকটাই সময় লাগবে, তো তার জন্য তোমাদের অপেক্ষা করতে হবে। তাড়াহুড়ো করে করতে গেলে পাড়টা ভালোভাবে নাও লাগতে পারে। এখানে দুটো ছোটো সাইজের আমি কেটে নিয়েছি, যেটা আমি জামার উপরের দিকে আমি বসিয়ে নেব। ভালোভাবে ঠিক একই রকমভাবে গ্লু ইউজ করে আমি জামার নিচের দিক থেকে বর্ডার অনুযায়ী সেখানে বসিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, তোমরা যারা নতুন আমার চ্যানেলে, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করতে কিন্তু একদমই ভুলো না। দেখো, গল্প করতে করতে এখানে আমার লেসটাও বসানো কমপ্লিট। এবার আমি এখানে এই যে হোয়াইট কালারের গ্লু দেওয়া বিডসগুলো ইউজ করছি, এগুলো তোমরা লোকাল মার্কেটেই পেয়ে যাবে। এর নিচে ভালোভাবে গ্লু দেওয়া থাকে, তো এখানে লেখাই ছিল যে এক্সট্রা গ্লু ইউজ করা লাগবে না, তাই আমি এখানে ইউজ করছি না। কিন্তু তোমাদের যাদের মনে হবে যে এখানে এক্সট্রা গ্লু ইউজ করবে, তোমরা অবশ্যই লাইন আপ করে গ্লু এখানে দিয়ে নিয়ে তারপরে এই বিডসগুলো ব্যবহার করতে পারো। জামার নিচের পুরো ঘেরটাতে আমি এই ছোটো সাইজের বিডসটা ইউজ করছি। ঠিক একই রকমভাবে উপরের দিকটাতেও আমি উপরের দুই সাইডেই এই বিডসটাকে একই রকমভাবে লাগিয়ে নিচ্ছি। এখানে দেখো, আজ রথের দিন গপুকে এই জামাটা আমি পরিয়েছিলাম। তো হট করে বাইরে খুব জোরে বৃষ্টি আসায় কারেন্টটাও অফ হয়ে যায়। তো আমি ফোনের লাইটটা জ্বালিয়েই এখানে তোমাদেরকে দেখাচ্ছি। আমার যে কতটা খুশি হচ্ছিল, আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে গপুকে আমি একটা জামা ডিজাইন করে দেবো নিজের হাতে। তো সেই ইচ্ছাটা আমার পূরণ হলো এই প্রথমবার, যে গপুকে আমি একটা জামা ডিজাইন করে দিলাম আর সেটা গপু পরছে। মা আস্তে আস্তে এবারে গপুকে সাজাবে, সেটাও আমি তোমাদের সাথে দেখাচ্ছি। আর আমি বলেছিলাম না গপুকে আমি একটা গিফট দিয়েছিলাম, সেটা হলো গোপুর জন্য আমি একটা রূপোর হার বানিয়েছিলাম, সেটাও ঠিক পদ্ম ফুলের ডিজাইনের ওপরে, যেটা আমি জামাতে রেখেছি। দেখো এই হারটা আমি গোপুর জন্য বানিয়েছি নিজের ইনকাম থেকে। তো এই হারটাও কেমন লাগছে গপুকে পরে অবশ্যই কিন্তু জানিও। গোপুর সাজুগুজু প্রায় কমপ্লিট। গপু তার মায়ের কোলে বসে সাজুগুজু করছে। তোমাদের কেমন লাগলো গপুকে সাজানোর পর? গোপুর সাজুগুজু পুরোপুরি শেষ হওয়ার পর আমি গপুকে নিয়ে কিছু ছবি তুলেছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। গোপুর সাথে ম্যাচিং করে শাড়ি পরেছিলাম। তো গপুকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবে। আর যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করতে কিন্তু একদমই ভুলো না। চলো টাটা, আবার পরবর্তী ভিডিওয় তোমাদের সাথে দেখা হচ্ছে। রাধে রাধে।